মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। 30শে জুনের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা হতে পারে, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন 30শে জুনের আগেই যে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হচ্ছে সে সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। সরকারি কর্মচারীদের জন্য আগামী 30শে জুনের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি তিনি। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন সচিব আজ বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নে মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। এবার পেনশনারদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ করা হবে বলেও জানান জনপ্রশাসন সচিব। এক প্রশ্নের জবাবে মোখলেছুর রহমান বলেন, অবশ্যই 30শে জুনের মধ্যেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন তিনি। মহার্ঘ ভাতা ঘোষণার পরেও সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে চালু থাকা 5% হারে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেনি জনপ্রশাসন সচিব। তিনি বলেন, অনুমান করে এটা বলা ঠিক হবে না, আপনারা অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলতে পারেন।